আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতুহু। বন্ধুরা আমার, দয়াল নবীজির শানে একটু দুরুদ বা কিয়াম যেটা আমরা করে থাকি, দুরুদ পড়ে থাকি, সালাম পাঠিয়ে থাকি, এরকম সালাম আমরা খানকা শরীফে, দরগা শরীফে, বিভিন্ন ছোট বড় মাহফিলে করে থাকি। সেটা একটু করার চেষ্টা করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আদম যখন মাটি পানি, নবী তখন খোদার রসুল, যার উপরে পড়েন দুরুদ, আল্লাহ তার ফেরেশতা কুল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, নবীজিকে না দেখাইয়া কবরেতে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কোথায় রইলেন দয়াল নবী আমাদেরকে ছাড়িয়া, আপনি বিনে কি লাভ হবে এই দুনিয়ায় বাঁচিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইচ্ছা করলে দয়াল নবী থাকতে পারতেন আরশে, ইচ্ছা করলে দয়াল নবী থাকতে পারতেন আরশে, উম্মতের মায়ায় শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীর ইশকে পড়ো দুরুদ সকলে, নবীর ইশকে পড়ো দুরুদ সকলে, শাফায়াত করবেন নবী হাশরে। নবীর ইশকে পড়ো দুরুদ সকলে, শাফায়াত করবেন নবী হাশরে। নবীর ইশকে যার অন্তর কাঁদে না, রোজ হাশরে তার দেখা পাবে না। নবীর ইশকে যার অন্তর কাঁদে না, রোজ হাশরে তারা নবীর দেখা পাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মাশাআল্লাহ, মারহাবা। বন্ধুরা আমার, আমরা দয়াল নবীজির উপর এরকম দুরূদ শরীফ, মিলাদ শরীফ, কাসিদা শরীফ পাঠ করে থাকি। আমাদের ইবাদত বন্দেগীর পূর্বে বা পরে বা একটি সময় বাদ এশার পরে বা বাদ মাগরিবের পরে বাদ আসরের দোয়া কবুলের পূর্ব শর্ত হিসাবে আন্তরিক ভালোবাসা মহব্বতের মাধ্যমে যেন আমাদের দোয়াগুলো কবুল হয় এবং দয়াল নবীজির রেজা সন্তুষ্টি রাজি খুশি আমরা পেয়ে থাকি, আহলে বাইতের রেজা সন্তুষ্টি পেয়ে থাকি, তারা যেন আমাদের প্রতি রাজি খুশি থাকেন এবং আমাদের উস্তাদ গুরুজন আহলে বাইতের পীর মুর্শিদগণ পাক পাঞ্জাতন আলাইহিমুস সালাতু সালাম এবং দয়াল নবী যদি আমাদের প্রতি রেজা সন্তুষ্টি এবং খুশি থাকেন, তাহলে আমাদের মহান মালিকও খুশি হবেন। এটাই ইবাদতের পূর্ব শর্ত। তাই আমরা দয়াল নবীজির উপর দুরূদ শরীফ পড়ব, কাসিদা শরীফ পাঠ করব এবং উজু করে দুরূদ সালাম পাঠ করব। দোয়া কবুলের পূর্ব শর্ত হিসাবে, ভালোবাসার পূর্ব শর্ত হিসাবে দয়াল নবীজির প্রেম, ভালোবাসা, মহব্বত অবশ্যই লাগবে। তাছাড়া ইবাদত বন্দেগী কবুল হবে না এবং আমাদের শাফায়াতও নসিব হবে না। তো বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।